উত্তরবঙ্গের প্রবেশদ্বার যমুনা সেতুর পশ্চিম পাড়ে গড়ে উঠছে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল সিরাজগঞ্জ অর্থনৈতিক অঞ্চল এক। যমুনার তীরে সিরাজগঞ্জ সদর ও বেলকুচি উপজেলার এক হাজার একচল্লিশ একর জমির ওপর গড়ে তোলা হচ্ছে এটি। পরিকল্পিত এই অর্থনৈতিক অঞ্চলকে সবুজ রাখতে মোট ভূমির ষাট শতাংশ কারখানার জন্য বরাদ্দ দেওয়া হচ্ছে। বাকি জমিতে খেলার মাঠ, লেক, বনায়ন, বিনোদন কেন্দ্র, হাসপাতাল, rainwater harvesting system, solar panel parks ও নানা অবকাঠামো গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। অর্থনৈতিক অঞ্চলটি চালু হলে চারশো প্লটে গড়ে উঠবে ছোট বড় শিল্প প্রতিষ্ঠান। গ্যাস, বিদ্যুৎ, পানির সুবিধার পাশাপাশি সড়ক, রেল এবং নৌপথে উৎপাদিত পণ্য সরবরাহের সুবিধা থাকায় বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান। ইতিমধ্যে এখানে দেশি বিদেশি অনেক শিল্প উদ্যোক্তা পরিদর্শন করে কারখানা প্রতিষ্ঠার আগ্রহ প্রকাশ করেছে।
এখানকার ইনফ্রাস্ট্রাকচার অনেকটাই ডেভেলপড হয়েছে। রেল, ওয়াটার, রোড সব কানেক্টিভিটি অনেকটা এখানে পজিটিভ সাইড আছে।
These are all very attractive utilities আর কি। আর আপনি রোডটা করা আছে, এটা জোন ওয়ান পুরো সুন্দর মতন ডেভেলপ করা আছে। ওরা ওনারা বললেন যে ফ্যাক্টরি এখনই আপনারা কনস্ট্রাকশন শুরু করতে পারবেন। So it's all ready for investing and construction.
যারা ইকোনমিক জোনের দায়িত্বে আছেন, এরা যদি আন্তরিকভাবে কাজগুলি সমাপ্ত করতে পারে, তাহলে এখানে পাঁচ লক্ষ মানুষের বেকারত্বের সমাধান হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
এখন পর্যন্ত পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি প্রায় সত্তর শতাংশ হলেও শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য প্রতিটি প্লট প্রস্তুত বলে জানান অর্থনৈতিক অঞ্চলের পরিচালক।
আমরা একটি ট্রেন গ্রুপ তৈরি করেছি যে আপনার বিনিয়োগ একেবারে নিরাপদ রাখার জন্য ট্রেড লাইসেন্স থেকে শুরু করে একদম বন্ড লাইসেন্স পর্যন্ত সবই আমরা ইন হাউস আপনাকে করে দেবো। আশা করছি তিন থেকে চার পাঁচ মাসের মধ্যে বাদ বাকি যে লজিস্টিক সাপোর্টগুলো দরকার সেটাও রেডি হয়ে যাবে।
দুই হাজার আঠারো সালের চার অক্টোবর প্রায় তিন হাজার দুইশো কোটি টাকার এই অর্থনৈতিক অঞ্চলকে চূড়ান্ত নিবন্ধন দেয় বাংলাদেশ Economic Zone অথরিটি বেজা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।